মানে রাজনৈতিক প্রভাব এবং এখানে একটা থ্রেট সৃষ্টি করে, যেখানে অন্যান্যদেরকে সমান সুযোগ দেয় নাই, অন্যান্যদের।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পট পরিবর্তনের মাধ্যমে দীর্ঘ 15-16 বছর এই চেম্বারের সেবা থেকে বঞ্চিত ছিল।
আমরা এটা নির্বাচন প্রতিহত করে দেব।
আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, এই লতিফ-গং, লতিফের পরিবারের অ্যাসোসিয়েট ট্রেড গ্রুপ এবং টাউন অ্যাসোসিয়েশনের যদি এখানে আবার পুনর্বহাল হয়, তাহলে 1 নভেম্বর যে ইলেকশন হতে যাচ্ছে সেই ইলেকশনে এই ট্রেড গ্রুপ এবং টাউন অ্যাসোসিয়েশনকে বহাল রেখে আমরা ইলেকশন হতে দেব না।
চট্টগ্রাম চেম্বারকে যারা 16 বছর কুক্ষিগত রেখেছিল, তারা আবারও একই কায়দায় চট্টগ্রাম চেম্বারকে কুক্ষিগত করবে এবং ফ্যাসিবাদের ড্রয়িং রুমে পরিণত করবে। আর দেশের প্রশাসন, বাণিজ্য মন্ত্রণালয়, আমি রিপিট করছি, বাণিজ্য মন্ত্রণালয় তাদের এই নীল নকশাকে সহযোগিতা করবে। এখন দৃশ্য তো এটাই মনে হচ্ছে, এইটা আমরা কখনোই মেনে নিতে পারি না। আমি আপনাদের মাধ্যমে চট্টগ্রামের সকল স্তরের ব্যবসায়ীদেরকে, যদি আজকের এই সংবাদ সম্মেলন আমরা আহ্বান করেছি দুটি সংগঠন, কিন্তু আমাদের কথা কিন্তু দুটি সংগঠনের পক্ষ থেকে নয়। আমাদের যে বক্তব্য, আমাদের যে দাবি, এটা হচ্ছে ৬,৭০০ জন ভোটারের পক্ষে, এটা হচ্ছে এই চট্টগ্রামের লক্ষ লক্ষ ব্যবসায়ীদের পক্ষে।
আমরা তো নির্বাচন চাই, তারা তো নির্বাচন চায় না, তারা চায় নির্বাচন ছাড়া আনকন্টেস্টে ওই ডাইরেক্টর হয়ে যাক। তো আমরা তো ৬,৭০০ ভোটার যারা হয়েছে তাদের মাধ্যমে নির্বাচন, ওইটা ৬,৭০০ ভোটার মধ্যে নির্বাচন করুক তারা, ওইটা তো আসতে চায় না। তারা নির্বাচন ছাড়া ৬ জন ডাইরেক্টর হয়ে যাবে সেটাই চায়। আমরা কিন্তু নির্বাচনের পক্ষে। চট্টগ্রাম চেম্বার ঐতিহ্যবাহী একটা চেম্বার সারা বাংলাদেশের মধ্যে। সেই চেম্বার গত ২০ বছর ধরে কোনো নির্বাচিত প্রতিনিধি দ্বারা নির্বাচন হয় নাই। তার মধ্যে অন্যতম হচ্ছে ট্রেড গ্রুপ এবং টাউন অ্যাসোসিয়েশন কুক্ষিগত করে রাখা পারিবারিকভাবে এম এ লতিফের পকেট ভোট। সেই ৬ জন পরিচালক ওখান থেকে বের করে ওনারা সবসময় চট্টগ্রাম চেম্বারকে নিয়ন্ত্রণ করতেন। সেই নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে আসার জন্য তদন্ত করার জন্য আমরা আবেদন করেছিলাম। সে আবেদনের প্রেক্ষিতে ২০শে আগস্ট চট্টগ্রাম চেম্বারকে নির্দেশনা দেয় বাণিজ্য মন্ত্রণালয় থেকে তদন্ত করে এগুলিকে ভোটার লিস্টে না রাখার জন্য। প্রিলিমিনারি ভোটার লিস্টে এদেরকে রাখা হয়নি, কিন্তু অলৌকিক একটা হাতে ১০ দিনের ভিতর ৩১ তারিখে গিয়ে দেখা গেল এটাকে ফাইনাল ভোটার লিস্টে অন্তর্ভুক্ত করার জন্য একটা চক্র লেগে আছে এবং লতিফের পরিবারের ৫ জন, ওই ৬ জনের মধ্যে লতিফের পরিবারের ৫ জন ছেলে সহ।
আমাকে একজন নির্বাচিত প্রেসিডেন্ট বলেছিল।
চট্টগ্রাম চেম্বারের এক্স সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব এস এম নুরুল হক।
অন্যতম উদ্যোক্তা।